আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আজকে আপনাদের জন্য আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে একটা ওয়ার্কশপের ভিডিও। এর আগেও আমি কয়েকটা ওয়ার্কশপের ভিডিও দিয়েছি আপনাদের জন্য, সেটা ছিল জব রিলেটেড। বাট এই ওয়ার্কশপটা হচ্ছে আপনার এন্টারপ্রেনারশিপের জন্য। যারা নাকি উদ্যোক্তা হতে চান বা যারা নিজের ব্যবসা নিজে ক্রিয়েট করতে চান তাদের জন্য এই ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এই ওয়ার্কশপটাতে অনেক কিছু আমাদের জানানো হয়েছিল, অনেক ইনফরমেশন আমাদের দেয়া হচ্ছিল। তো আমাদের যে স্যার ছিলেন, আমাদের যে ম্যাম আসছেন, ওনারা দুইজন খুব সুন্দর করে আমাদের বুঝিয়েছেন কিভাবে আমরা Entrepreneurship করব, কিভাবে আমরা বিজনেসটা দাঁড় করাবো, আর কিভাবে আমরা সামনের দিকে আগাবো, ঝুঁকি কিভাবে, ঝুঁকি আসলে যেভাবে আমরা ওভারকাম করতে পারবো। বিভিন্ন এই এন্টারপ্রেনারশিপগুলো করলে আপনি লোনও নিতে পারবেন। আপনি যদি বিজনেস করতে চান, আপনি কোথাও লোন পাচ্ছেন না, সেখানে লোনের ক্ষেত্রেও কিন্তু ওনারা এই ইয়া থেকে, BIETS থেকে আমাদের হেল্প করা হয়। আমাদের টিচার, আমাদের ম্যাম দুজনই কিন্তু আমাদের এই সম্পর্কে অনেক কিছু তথ্য দিয়েছেন। আর পুরো বিজনেসটা কিভাবে আমরা ইয়ে করব, পুরো ইন্ডিভিজুয়াল খুঁটিনাটি আমাদের খুব সুন্দর করে বোঝানো হয়েছে। আমার মনে হয় এই ওয়ার্কশপটা আমাদের সবারই একবার করে করা উচিত। তো বাইটসের মাধ্যমে আমরা যে এক্সামটা দিয়েছিলাম, ইয়াটা আপনার DigitalMarketing, তো এই DigitalMarketing এর যে কোর্সটা করেছি আমরা বাইটসের আন্ডারে, সেখানে কিন্তু এটা করা হয়েছে। এটা হচ্ছে রিজদা করেছে, ঠিক আছে? RisdaIT ইনস্টিটিউটের আমার এর আগের ভিডিওগুলোতে তো আমি দিয়েছি, তাই না?
আসতে হবে। আপনাদের উদ্যোক্তা হতে হলে যে কোনো কিছুতে নতুনত্ব নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে আপনাদের ক্রিয়েটিভিটি। সুতরাং আমরা ব্যবসায়ী আর উদ্যোক্তার মধ্যে পার্থক্য হচ্ছে ক্রিয়েটিভিটি। হ্যাঁ, ক্রিয়েটিভিটি আর ঝুঁকি নেওয়া। আপনারা এখানে কিন্তু ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিতে হবে না, কারণ এই প্রোডাক্টটা চলতেও পারে, নাও চলতে পারে। হ্যাঁ, আমরা ঝুঁকি নিয়ে আমরা আলোচনা করব, কি কি ঝুঁকি কীভাবে আমরা মোকাবেলা করব, সেই ঝুঁকি নিয়ে আলোচনা করব, আমরা শর্ট অ্যানালাইসিস করবো, এগুলি আমরা আস্তে আস্তে ধীরে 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 ইয়ে করবো। আজকে আমাদের কি দিন ছিল?
প্রথম দিন
নবীন বরণ নাকি ওয়ার্ম আপ, কোনটা ছিল?
ওয়ার্ম আপ।
ওয়ার্ম আপ ছিল। একটু গাটা আমরা গরম করে নিছি, ফুটবল খেলার আগে যেমন ক্রিকেট খেলার আগে একটু লাফায় নেয়।
আপনাদের ইয়াগুলো শুনে মনে হচ্ছে আপনাদের একটু শক্তি কমে গেছে,
এনার্জি একটু লো হয়েছে।
কেমন আছেন আপনারা?
ভালো ভালো।
এইরকম করে ইয়া উত্তর দিতে হবে, একটু জোরে উত্তর দিতে হবে, না হলে আমরা শক্তি পাই না। আপনারা যদি মরা মরা করে উত্তর দেন, আমরাও একটু শক্তি পাই না। এখন আমরা জানবো, এই পর্যায়ে আমরা আলোচনা করব কি, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা, আপনারা তো সবাই উদ্যোক্তা হবেন ভবিষ্যতে, ভবিষ্যৎ মানে কি এখন থেকে আপনারা উদ্যোক্তা হবেন
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাহলে উদ্যোক্তা এখন তো কে কয়টা জানেন?
ম্যাডাম মনে তো নাই, অনেক ছিল, অনেক পুরানো
অনেক বললে তো হবে না, একটা
এক একজন এক একটা বললে চলে আসবে।
20টা হবে ম্যাডাম, 20টার মতো।
20টা?
20টা 10টা মানে কি 30টা?
হ্যাঁ, জানেন না, ঠিক আছে, এরকম করে সৎভাবে উত্তর দিবেন, জানি না, এটাও একটা উত্তর। হ্যাঁ, এই ভাইরা, উদ্যোক্তা হওয়ার বৈশিষ্ট্য আপনারা জানেন কয়টা গুণাবলী আছে? আমি যে উদ্যোক্তা হব, উদ্যোক্তা হওয়ার জন্য গুণাবলী আমার গুণ থাকতে হবে। এই গুণ কয়টা? 10টা ভাই বলেছে। আমরা আস্তে আস্তে জানবো এখন উদ্যোক্তা হওয়ার বৈশিষ্ট্য। ভাইয়ের উত্তর ঠিক আছে,
10টা।
10টাই হবে।
10টা 20টা
আমার হাতে লেখা তো আবার সেই। উদ্যোক্তা হওয়ার বৈশিষ্ট্য, উদ্যোক্তা প্রথমেই আমাদের কি গুণাবলী থাকতে হবে?
আত্মবিশ্বাস। না, নেতৃত্ব।
প্রথমেই আমাদের আসতে হবে সমস্যার সমাধান। সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন এটা জানতে হবে। সমস্যার সমাধান।
সমস্যা সমাধান।
উদ্যোক্তা হতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা থাকে আমাদের, বিভিন্ন ধরনের বাধা আসে, সমস্যা আসে, কিন্তু আমরা এই সমস্যার সমাধান জানি না, আমরা ঘাবড়াই যাই, ধৈর্য হারাই ফেলি, পরে আমাদের শেষ পর্যন্ত কি হয় না, উদ্যোক্তা হওয়া হয় না। যেমন ব্যবসায়ী, আপনারা একটু আগে জেনেছেন ব্যবসায়ী এবং উদ্যোক্তার মধ্যে পার্থক্য। ব্যবসায়ীরা হচ্ছে লাভের, মুনাফা লাভের জন্য শুধু কি করে, ব্যবসা করে লাভের জন্য। আর উদ্যোক্তা নতুন নতুন কিছু ধারণা নিয়ে আসে, নতুন সৃষ্টি করে, কর্মসংস্থান তৈরি করে। আর কি বলছিলেন একটু আগে পার্থক্যগুলা,
ম্যাডাম,
পরিশ্রমী হতে হবে একজন উদ্যোক্তাকে, অবশ্যই পরিশ্রমী হতে হবে, ধৈর্য রাখতে হবে। এইগুলো হলো একজন ব্যবসায়ী হলো ব্যবসার জন্য ব্যবসা করে, যারা শুধু লাভের জন্য ব্যবসা করে। কিন্তু একজন উদ্যোক্তা হচ্ছে নতুনত্ব তৈরি করে, কর্মসংস্থান তৈরি করে, নতুন ধারণা নিয়ে আসে, বিভিন্ন কলকারখানা কি করে তৈরি করে। এটা হলো একজন উদ্যোক্তা এবং ব্যবসার মধ্যে পার্থক্য। আমরা তো একটু আগে বুঝছি না। এখন প্রথমে আসে হলো, প্রথমে এক নম্বরে আসে কি, সমস্যা সমাধান করা জানতে হবে আপনাদের। কি করলেন ওটা আপনারা
কি পণ্য বানালেন, কোন কাজে লাগবে সেটা, সেই পণ্য বলেন, পড়েন।
তরমুজের কিছু সাধারণ বর্ণনা আমরা তুলে ধরছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে ভিটামিন এ, সি ও পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে তরমুজের ব্যবহার অপরিহার্য।
আচ্ছা।
2 নম্বর, ত্বকে উজ্জ্বলতা বাড়ানোর জন্য প্যাক হিসাবে তরমুজ ব্যবহৃত হয়। তরমুজে থাকে ক্যাটালিন, যা ত্বকের কোষ গঠনে সহায়তা করে।
মাথায় কি বলতে পারছি।
3, গ্রীষ্মের রসালো ফল হচ্ছে তরমুজ। ঠান্ডা তরমুজ গরমে প্রাণ জুড়ায়, তেমনি তরমুজের আইসক্রিম ভীষণ মজা খেতে।
আচ্ছা।
4, তরমুজের বিচির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আমাদের হার্টকে সুস্থ রাখে।
আচ্ছা।
5, তরমুজের খোসা সালাদ হিসেবে ব্যবহৃত হয়। ফাইবারপূর্ণ তরমুজের খোসা রক্তচাপ হ্রাস করে।
তাহলে আপনার কয়টা পণ্য বানালেন এখানে? কয়টা দেখেন তো?
5টা।
একটা ত্বকের জন্য বানালেন, তাই না?
প্রত্যেকটা আলাদা আলাদা।
আলাদা আলাদা। একটা হচ্ছে আপনার উপরেরটা কি হিসেবে দিবেন, কি শরবত হিসেবে নাকি কি হিসেবে দিবেন তরমুজের? হ্যাঁ,
উপরেরটা হচ্ছে এর ভিতরে মানে পুষ্টিগুণ।
ওটা তো আপনি বর্ণনা করবেন, পণ্যটা কি দিবেন?
পুষ্টিগুণ তো আমরা সবাই জানি।
পণ্যটা এভাবে সাধারণ যেভাবে তরমুজ ইয়া করা হয়।
যেগুলো তরমুজ কেটে যেগুলো আছে, ঠিক আছে বুঝলাম। একটা কাটা তরমুজ, আর তো তরমুজ দিয়ে আপনারা প্যাক তৈরি করবেন, ফেসিয়াল ইয়ে ত্বক নাকি ক্রিম তৈরি করবেন নাকি?
জি।
তরমুজের প্যাক অনেক সময় মানে ফেসে ব্যবহার করা হয়।
আচ্ছা।
ক্রিম হিসেবে।
আর গ্রীষ্মের রসালো ফল দিয়ে আইসক্রিম করবেন,
আইসক্রিম,
তরমুজের আইসক্রিম,
আইসক্রিম একটা করবেন।
তরমুজের আবার শরবত হয়।
আর বিচি, বিচি কি হিসেবে বিচি গুঁড়া করবেন নাকি?
বিচি কিভাবে খাবেন?
বিচির অনেক সময় পাউডার ব্যবহার জিম টিম করে
পাউডার করবেন। আচ্ছা, আচ্ছা। তারপরে খোসা, খোসা কি করবেন?
খোসা দিয়ে সালাদ,
খোসা সালাদ হিসাবে মানে প্রেজেন্টেশন করা যায়।
আচ্ছা,
সালাদ হিসেবে ব্যবহার করা যায়।
খাবারের জন্য ব্যবহার।
আচ্ছা, যাই হোক, এরা হয়তো যেভাবে ওরা ওদের মতো করে করছে। আমি বলছি একটা পণ্যের নাম আর হচ্ছে ব্যবহার, একটু করলে হয়তো তারপর একটু বর্ণনা করে করছে। তাহলে এই গ্রুপের জন্য আমরা একটা হাততালি দিই। এখানে আমরা ক্রিয়েটিভ কি পাইছি বলেন তো? ক্রিয়েটিভ
প্রোডাক্ট তৈরি করতে পারি। সেক্ষেত্রে নর্মাল যেটা আমরা সবাই পরিচিত এটা হচ্ছে জুস, এটাকে জুস হিসেবে ব্যবহার করতে পারি। সেকেন্ড হচ্ছে কেক, এটা এক্সট্রাক্টটা ইউজ করে আমরা কেক ফ্লেভার, কেকের ভিতরে ওয়াটারমেলনের ফ্লেভার দিয়ে কেক তৈরি করতে পারি। আইসক্রিম হচ্ছে যে এটা এক্সট্রাক্ট দিয়ে অথবা জুস করে এটাকে কেক হিসাবে আমরা ফ্রোজেন ফুড বাজারে বিক্রি করতে পারি, কারণ এটা বাচ্চাদের পছন্দ হবে, কারণ এর ভিতরে কালারও আছে, আবার ফ্লেভার, বাচ্চারা সুইট টেস্টটা খুব পছন্দ করে, এটা বাচ্চাদের মধ্যে খুব ভালো হবে। ক্যারামেল মিল্ক ওয়াটারমেলন শেক, তার মানে হচ্ছে গেলে উপরে ক্যারামেলের একটা কোটিং থাকবে রেড, এবং এটা মিল্ক শেক হবে, কারণ হচ্ছে ওয়াটারমেলন এবং মিল্ক শেক দুটো কম্বাইন্ডে একটা গ্রেট টেস্ট নিয়ে আসে। তো এই প্রোডাক্টের নাম যদি ক্যারামেল মিল্ক ওয়াটারমেলন শেক হয়, এটাও খুব ভালো বাজারের ভিতরে প্রভাব বিস্তার করবে, কারণ আমরা খুব জুসি টাইপ মানে এনজাইটি দূর করার জন্য আমরা খুব পরিমাণে জুস পছন্দ করি।
জেলি
এখন ফ্রেশ ফুডের চাহিদা অনেক বেশি, আর ওটার মধ্যে যদি অনেক নতুনত্ব আনা যায় মানুষ এটাকে গ্রহণ করবে।
সেকেন্ড হচ্ছে জেলি হিসাবে, তার মানে হচ্ছে এটাকে যদি আমরা ক্যানিং করে জেলিং করে করি, এটা ব্রেডের সাথে খুব ভালো মানাবে, কারণ আমরা জানি বাজারে অলরেডি ম্যাঙ্গো অরেঞ্জ জেলিটা খুব চলে। ওয়াটারমেলন জেলিটাও মানুষের মধ্যে খুব প্রভাব ফেলবে। তারপর হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, তার মানে হচ্ছে এটা হচ্ছে মেয়েদের জন্য, এটা ন্যাচারাল একটা কালার আছে রেড, ব্লাশিং পাউডার হিসেবে ইউজ করা যায়। এর যে পিলিংটা আছে ওইটাকে গ্রিন পাউডার হিসেবে ইউজ করা যায়, সেটা এটা ইউজ করতে পারবে, কারণ এটা যেহেতু অর্গানিক এবং আমাদের ফেসের সাথে যায়, এটা খুব ভালো একটা প্রোডাক্ট হিসেবে বাজারে নিয়ে আসা যাবে।
মনে হচ্ছে বিক্রি করতেছে। এর আগের টিম অনেক সুন্দর বলেছে এবং ওরা মোটামুটি ওভারঅল সব কভার করে ফেলেছে। তারপরেও আমরা যেটা নিয়ে আসছি যে কমন যেটা ফার্স্ট তরমুজের জুস, সেটা খুব চলে সবসময়। আইসক্রিমটাও খুব পপুলার এখন, বাচ্চাদের মধ্যে বড়দের মধ্যে সবাই খুব পছন্দ করে। আর সিড দিয়ে যে আমরা পাউডার দিয়ে সেটা আমরা ডায়েটেও কাজে লাগাতে পারি বা বিভিন্ন মেডিসিন প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারি। আর তরমুজের খোসা দিয়ে এটা অনেকেই মানে নর্মালি আমরা বাসায় ভাজি করেও খাওয়া হয়, সেই হিসেবেও এটা বাজারজাত করা যায়। আবার can product যেটা আগের টিম বললো সেটাও ইউজ করা যায়। আর তরমুজের আমাদের স্কিনের জন্য তরমুজ খুব বেশি উপকারী। এটা আমাদের যেমন পিএইচ লেভেলটা ব্যালেন্স রাখে এবং স্কিনের উজ্জ্বলতা খুব বাড়ায়। তো সেক্ষেত্রে আমরা স্কিন প্রোডাক্ট হিসেবে এটা ইউজ করতে পারি। এছাড়া তরমুজের আচার, জেলি আর সালাদ হিসেবেও তরমুজ খুব চলে। এরপরে এবার আমরা আরেকটা অ্যাড করেছি যে খাবার ডেকোরেশনে, যে বিভিন্ন উৎসবে যেমন আমাদের যে হলুদের উৎসব হয়, হ্যাঁ, তারপর ট্রেডিশনাল অনেক অনুষ্ঠান আছে, সেক্ষেত্রে খাবারগুলো ডেকোরেশনে তরমুজ খুব কাজে লাগে। ইভেন আমাদের ওভারঅল ডেকোরেশনেও তরমুজটা সাজালে খুব সুন্দর লাগে, কালারফুল লাগে।
কালারফুল
সেটা একটা। আর ওষুধ তৈরিতে তরমুজ খুব কাজে লাগে, এটা একটা বেনিফিশিয়াল প্রোডাক্ট। এরপরে আছে যে
এই ছিল আমার পুরো ভিডিওটা। তো আমার ভিডিওটার মধ্যে বেশিরভাগ আমি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করে থাকি, যাতে করে আপনাদের হেল্প হয়। তো আমার যে ওয়ার্কশপগুলো থাকে, এর আগে যে ওয়ার্কশপ ছিল ওইটা ছিল হচ্ছে আপনার জব রিলেটেড, বাট এই ওয়ার্কশপটা হচ্ছে এন্টারপ্রেনারশিপের জন্য। তো যেটা নাকি আপনি নিজের উদ্যোগে নিজের একটা ব্যবসা ক্রিয়েট করতে পারবেন। আর এখানে আমাদের মেন্টর হিসেবে আসছেন ShaibalBarua আর LonaMankhim আসছিলেন। তো এই দুইজন মেন্টর খুবই পোলাইট ছিলেন, ওনারা খুবই আন্তরিকতার সাথে আমাদের সবকিছু বুঝিয়েছেন, শিখিয়েছেন। তো আপনি যদি বার্ডসের আন্ডারে কোনো কোর্স করতে চান তাহলে আপনি রিজদায় যেতে পারেন। RisdaITInstitute Mirpur এ যদি থাকেন আপনি, Mirpur থেকে আপনাকে যেতে হলে যেতে হবে হচ্ছে আপনাদের Mirpur 6-এ।
Mirpur 6 নং সেকশনে এটা আছে। আর এটার অ্যাড্রেস তো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়েই দিয়েছি। এর আগে আমি যতগুলো ভিডিও করেছিলাম প্রত্যেকটাতে আমি ডিসক্রিপশন বক্সে আমি আমার ইয়াতে রিজদার ইয়া দিয়ে দিয়েছি, রিজদার অ্যাড্রেসটা আমি এবারও দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমাদের ওয়ার্কশপটা হয়েছে হচ্ছে বিরুলিয়াতে, যেটা হচ্ছে এর আগে আমাদের যেখানে এক্সাম হয়েছিল সেইখানে বার্ডসের আন্ডারে যে রিজদা ছিল ওইখানে হয়েছে বিরুলিয়াতে। তো ওইখানকার অ্যাড্রেসও আমি দিয়ে দিব, যদি আপনি ওই এলাকার হন তাহলে ওইখানে গিয়ে আপনি কোর্সটা করতে পারবেন। আপনি এখান থেকে যদি কোর্স করে আপনি চাইলে বিদেশও যেতে পারবেন। আমি তো আমার এর আগের ভিডিওতে আমি বিদেশের ব্যাপারেও তো বলেছি, তাই না? তো আপনি যদি চান কোনো কাজ শিখতে চান, আপনি বেকার ঘরে বসে না থেকে যে কোনো কাজ আপনি শিখতে পারবেন। কাজ শিখে আপনি কর্মমুখী হতে পারবেন, আপনি দেশে কাজ করতে পারবেন অথবা বিদেশেও যেতে পারবেন, আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করবে। তো আমি যেহেতু DigitalMarketing এর উপর ইয়ে করেছি, এক্সাম দিয়েছি, DigitalMarketing এর উপরে আমি কোর্স করেছি, সেই ক্ষেত্রে আমি চাচ্ছি ইয়েতে কাজ করতে, ফাইবারে কাজ করতে। যেহেতু আমার নিজের উদ্যোগে হবে এটা, তাই আমি এই ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করছি। বিভিন্ন ওয়ার্কশপগুলো আমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়, অ্যাটেন্ড করছি, আর এগুলো আপনাদের সাথেও শেয়ার করার ট্রাই করছি, যাতে করে আপনাদের হেল্প হয়, আপনাদের বেনিফিট হয়, আপনারা যেন ফিউচারে কিছু কোনো ডিসিশন নিতে গেলে যাতে আপনাদের জন্য একটু সুবিধা হয়, যে আপনি ডিসিশন নিতে পারবেন যে কোথায় কোন কোর্স করলে ভালো হবে, কোথায় কোন কি পরিবেশগুলো আমি আপনাদের দেখানোর ট্রাই করছি, ঠিক আছে? তো এই ছিল আমার পুরো ভিডিওটা। আপনার কেমন লাগলো আমাকে একটু জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে, এক্সট্রা কিছু জানার থাকে আপনি আপনার, তাহলে আমাকে কমেন্টস করতে পারবেন, আমি সেটা ইনফরমেশনটা আমি দেওয়ার ট্রাই করব, ঠিক আছে, সব সময়। তো আপনি আমার ভিডিওটা দেখবেন, যদি কোনো গ্যাপ থেকে থাকে আমাকে জানাবেন, আর যদি কিছু জানার থাকে তাও আমাকে জানাতে পারবেন আপনি যে কোনো সময়, ঠিক আছে? আমাকে জাস্ট একটা টেক্সট করলেই হবে, আমার ভিডিওতে কমেন্ট করে রাখলেই হবে, আমি সিন করে আপনাদের এটা ইয়ে করে দিব, রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।